কাদুয়া গ্রাম পঞ্চায়েতে শুরু হলো ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র পরিষেবা। কাদুয়া অঞ্চলের মানুষের কাছে পৌঁছালো মুখ্যমন্ত্রীর উদ্যোগে ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র হলো এমন একটি পরিষেবা যেখানে একটি বিশেষায়িত যানবাহন বা ভ্যান প্রত্যন্ত গ্রাম ও দুর্গম অঞ্চলে ঘুরে ঘুরে সাধারণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেয়, যা তাদের সহজে হাসপাতাল যেতে না পারার সমস্যা দূর করে। এখানে বিনামূল্যে চিকিৎসা, ওষুধ বিতরণ ও রক্ত পরীক্ষা এবং বিশেষজ্ঞ ডাক্তার দেখানো, প্রয়োজনীয় ঔষধপত্র দেওয়া হয়, যা পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা জোরদার করার জন্য চালু হয়েছে। এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রে শিশু, বৃদ্ধ থেকে শুরু করে গর্ভবতী মহিলা সকলেই পরিষেবা পাবেন। আরও সহজে চিকিৎসা পরিষেবা মিলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো পূর্ব মেদিনীপুর জেলায় ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র চালু হলো। এর শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত হয়ে কাদুয়া অঞ্চল প্রধান উপপ্রধান বিশেষ বার্তা দেন।
আজকে এই ভ্রাম্যমাণ শিবিরে যারা উপস্থিত আছেন সবাইকে কাদুয়ার পক্ষ থেকে প্রণাম জানাই। আমার কিছু বেশি বলার কিছু নেই। মোটামুটি আমরা কাদুয়ার পক্ষ থেকে প্রত্যেকটা গ্রামে মাইকিং করে আপনাদেরকে জানানো হয়েছে, যারা অসুস্থ আছেন তারা এসে আমাদের ডাক্তারবাবুরা থাকবেন, সেখানে দেখাবেন। এবং এই পরবর্তী আবার এই কাদুয়া জিপির উদ্যোগে আবার ক্যাম্প হবে, সেই ক্যাম্পগুলো আমরা মাইকিং করে জানিয়ে দেওয়া হবে কোথায় কোথায় হবে।
পর্যায়ের কর্মসূচি কাদুয়া অঞ্চলে অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের প্রত্যেকে সুন্দরভাবে বলেছেন। আমি একটাই কথা বলবো যে আমাদের যে এই পরিষেবাটা এই প্রত্যন্ত গ্রাম বাংলায় মুখ্যমন্ত্রী যে পৌঁছে দিয়েছেন, তার জন্য তার কাছে আমাদের সবারই কৃতজ্ঞ থাকা উচিত। এই বলে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার বলা শেষ করছি। নমস্কার।
ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র পেয়ে খুশি রামনগর 2 ব্লকের কাদুয়া অঞ্চলের মানুষ। এবার দুয়ারে চিকিৎসা পরিষেবা মিলবে। ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র পৌঁছে যাচ্ছে এলাকায়। চিকিৎসা পরিষেবায় আরও এক ধাপ এগিয়ে বাংলা। মানুষকে আর চিকিৎসা কেন্দ্রে যেতে হবে না, এবার চিকিৎসা কেন্দ্র মানুষের কাছে পৌঁছে যাবে। এমন পরিষেবার সূচনা হতেই খুশি এলাকার মানুষ। কাদুয়া অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী নির্লিপ্ত মাইতি বিশেষ বার্তা দেন।
মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং সমস্ত মানে আগে তিনি করেছিলেন যে দুয়ারে সরকারের মাধ্যমে সমস্ত প্রান্তিক মানুষকে সরকারটাকেই দুয়ারে নিয়ে এসে তাদের সমস্যার সমাধান করেছিলেন। আজকের অভিনব উদ্যোগ, প্রত্যেক ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থাকে দুয়ারে নিয়ে এসছেন। প্রান্তিক মানুষরা যাতে দূর দূরান্তে যেতে না হয়, তাদের স্বাস্থ্য পরিষেবা যেন এইখানেই পেতে পারে, দুয়ারে পেতে পারে। এই অভিনব উদ্যোগকে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি তিনি এই ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমাদের অঞ্চল কাদুয়া অঞ্চলে তারা বিভিন্নভাবে এই পরিষেবাকে আমরা আগামী দিনে যাতে সার্থকভাবে সফলভাবে প্রয়োগ করতে পারি। এখানে সমস্ত স্বাস্থ্যকর্মী আমাদের ডাক্তারবাবুরা রয়েছেন, আমাদের পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যরা রয়েছেন, তাদের সবার উদ্যোগে আগামী দিন আমাদের এই অঞ্চলের সবার স্বাস্থ্য ব্যবস্থা অনেক ভালো হবে, এই আশা প্রত্যাশা রেখে আমরা আবারও আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প দুয়ারে চিকিৎসা, তার জন্য আজকে কাদুয়া পঞ্চায়েতে ভ্রাম্যমাণ স্বাস্থ্য পরিষেবার যে গাড়ি এসছে, ডাক্তারবাবুরা আছেন, বিভিন্ন রকম পরীক্ষা এবং ওষুধ, যেটা ডাক্তারবাবুদের কাছ থেকে আমাদের জানা, ওনারা ইসিজি করবেন, ব্লাড টেস্ট করাবেন, চোখের পরীক্ষা হবে, সমস্ত রকম মেডিসিন দেওয়া হবে। এই হচ্ছে আমরা যেমন ঘরে রেশন পাই, ঘরে যেরকম দুয়ারে সরকার ছিল, তেমনি এই স্বপ্নের প্রকল্প মমতা ব্যানার্জি করেছেন, আমাদের খুব ভালোই লেগেছে। এলাকার মানুষ আসছেন, বহু মানুষ উপকৃত হবে, গরিব মানুষরা চিকিৎসা পাবেন বিনা পয়সায়। খুব সুন্দর পরিকল্পনা, খুব ভালো লেগেছে।
কত লোক উপস্থিত হয়েছে আজকে?
আজকে প্রায় 500 মতন লোক উপস্থিত হয়েছে। প্রথম দিন, এইভাবে তো সারা বছর চলবে, পরবর্তী দিনে উত্তরোত্তর বাড়বে।
আর কতক্ষণ চলবে এই ক্যাম্পটি আজকে?
এটা যতক্ষণ রোগী থাকবেন ততক্ষণ ধরে চলবে। মিনিমাম ধরুন এখন সন্ধ্যা 7টা, 7:30, 8টা পর্যন্ত চলতে হবে।
নামটা দাদা আপনার?
চিন্ময় দাস।
বাংলার মানুষের স্বার্থে মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সবসময় বিভিন্ন রকমের চিন্তাভাবনা করছেন যাতে বাংলার মানুষ সুন্দর, শিক্ষিত, সুস্বাস্থ্য নিয়ে বাঁচতে পারে, প্রত্যেকে যাতে সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারেন, তার জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনা আমরা সবসময় দেখেছি। আজকে এই দুয়ারে চিকিৎসা, এই যে মমতা দিদির মস্তিষ্ক প্রসূত যে একটা উদ্যোগ, এই উদ্যোগকে আমি কাদুয়া পঞ্চায়েতের পক্ষ থেকে কুর্নিশ জানাই তথা বাংলার সাধারণ মানুষ মমতা ব্যানার্জির কাছে একের পর এক বিভিন্ন দিক দিয়ে যেভাবে উপকৃত হচ্ছেন, তার জন্য মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী হিসাবে শুধু নয়, প্রত্যেকটি মানুষ তার অন্তরের একদম হৃদয়ের অন্তরস্থলে বসিয়ে রেখেছেন। কেন? একজন মানবিক মুখ্যমন্ত্রী হিসাবে কিন্তু সাধারণ মানুষ তাকে নিজের অন্তরস্থলে বসিয়ে রেখেছে।
এবং এই যে দুয়ারে চিকিৎসা, এর আগে আমরা দেখেছিলাম দুয়ারে সরকার, রেশনিং ব্যবস্থা এবং বিভিন্ন রকমের প্রকল্পের যে সুবিধা দেওয়ার জন্য দুয়ারে সরকার হয়েছিল, তারপরে এই যে দুয়ারে চিকিৎসা ব্যবস্থা, এটা সাধারণ মানুষের ক্ষেত্রে একটা বড় পাওনা, বড় পাওয়া। আমি আশা করি সাধারণ মানুষ এতে যথেষ্ট উপকৃত হবেন। সাধারণ মানুষের আমরা যে সাড়া দেখতে পাচ্ছি, মমতা দিদির এই উদ্যোগ যথেষ্ট সার্থকতা পাবে।
নামটা দাদা আপনার?
আমার নাম মৃগাঙ্ক কুমার দাস, আমি কাদুয়া পঞ্চায়েতের সদস্য, শিল্প সঞ্চালক।
এতদিন মানুষকে চিকিৎসা পরিষেবা নিতে হলে হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র কিংবা উপস্বাস্থ্যকেন্দ্র পৌঁছাতে হতো। এভাবেই দিনের পর দিন স্বাস্থ্য পরিষেবা পেয়ে আসছে মানুষ। এবার সেই চিরাচরিত ধারা থেকে বেরিয়ে এবার দুয়ারে চিকিৎসা পরিষেবায় ভ্রাম্যমাণ হাসপাতালে বিভিন্ন রকম চিকিৎসা পরিষেবা থাকবে। প্রয়োজনীয় বিভিন্ন রকম ঔষধ, এক্স রে ও অক্সিজেন পরিষেবা মিলবে। যেসব জায়গায় হাসপাতালে পৌঁছানো কঠিন, সেখানেই স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া, দোরগোড়ায় স্বাস্থ্য, দুয়ারে সরকারের মতো দুয়ারে চিকিৎসা পরিষেবা প্রদান করা, বিনামূল্যে পরিষেবা, ওষুধ, রক্তের নমুনা পরীক্ষা এবং বিশেষজ্ঞ ডাক্তার দেখানো, প্রতিরোধ ও চিকিৎসা, সাধারণ রোগ নিরাময়, ভবিষ্যৎ রোগ প্রতিরোধে সাহায্য করা। রামনগর 1 ও 2 ব্লক রোটেশন করেই কর্মসূচি চলবে। ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি, উপস্থিত ছিলেন কাদুয়া অঞ্চল প্রধান রতিকান্ত দাস, উপস্থিত ছিলেন কাদুয়া অঞ্চলের উপপ্রধান অনিতা দাস, উপস্থিত ছিলেন কাদুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্লিপ্ত মাইতি, বিশিষ্ট সমাজসেবী অমলেশ দাস, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ঋষিকেশ সামন্ত, উপস্থিত ছিলেন বিএমওএইচ শেখ হিরক ইসলাম, উপস্থিত ছিলেন রামনগর 2 বিদ্যুৎ কর্মাধ্যক্ষ অমিতা প্রামাণিক প্রমুখ। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, DN update.